কিন্তু আবার আপনাদের মনে রাখতে হবে তৃণমূলের প্রেমিকের সংখ্যা কিন্তু কোনো কম নয় অন্ধকার হলেই এখন দেখবে সিপিআইএম ঢুকে পড়ছে যেখানে তৃণমূল সেখানেই রাতের অন্ধকারে সিপিএম পৌঁছে যাচ্ছে তৃণমূল সিপিএম এর দিকে তাকিয়ে বলছে কহু না পেয়ার হ্যাঁ কহু না পেয়ার হ্যাঁ কতদিন চলবে এই রাজনীতি এই বিভ্রান্তিমূলক রাজনীতির বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মানুষকে সম্পূর্ণ বিপর্যস্ত করে দেবার বিরুদ্ধে তৃণমূলের প্রাতিষ্ঠানিক লুট দুর্নীতির বিরুদ্ধে মানুষের গণতান্ত্রিক অধিকারগুলোকে গুলোকে করবার বিরুদ্ধে সন্দেশ খালিতে মানুষের জীবন জীবিকা লুট করবার বিরুদ্ধে নারীর সম্ভ্রমরণের বিরুদ্ধে মানুষের চাকরি খেয়ে নেবার বিরুদ্ধে কয়লা পাথর পালিত কাঠ খেমে নেওয়ার বিরুদ্ধে পাঁচ লক্ষ সরকারি শূন্য পদকে ধ্বংস করে দেওয়ার বিরুদ্ধে স্কুল শিক্ষাকে পৌঁছে বিরুদ্ধে সমস্ত এই নির্বাচনে আপনাদের প্রতিবাদ করতে হবে মুখ্যমন্ত্রী বলেছেন হাজার টাকায় আগে রেখাপত্র তো বিক্রি হয়ে গেছে আজকে গোটা বাংলার মহিলাদের মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের প্রতিবাদ করতে হবে জবাব দিতে হবে প্রতিশোধ নিতে হবে ব্যালটে নয় বন্ধুকে নয় একটু জোর করে খালি ইভিএম বক্সের বোতামটা টিপে দেবেন তৃণমূল কংগ্রেস বিভাজন তৈরি করেছে হিন্দু মুসলমানের নামে সমাজকে বিভাজিত করে গোটা সীমান্তবর্তী জেলায় বাংলাদেশে অনুপ্রবেশকে স্বাগত জানিয়ে যে বিরা যুদ্ধে ভারত দখলকে তারা চক্র সমর্থন করছেন তার বিরুদ্ধে রুখে দাঁড়ান এই নির্বাচনে আমাদের লড়াই চব্বিশ থেকে তিরিশে পৌঁছনোর লড়াই আর এই নির্বাচনে তৃণমূলের লড়াই নয় থেকে দশে পৌঁছনোর লড়াই এই লড়াই আমাদের জিততে হবে কিন্তু এই উত্তর চব্বিশ পরগনার মানুষকে নতুন করে চিন্তা করতে হবে এই অশোকনগরের মানুষ বনগার মানুষ গাইঘাটার মানুষ বারাসাতের মানুষ দেগঙ্গার মানুষ বসিঘাটের মানুষ খালির মানুষ আজকে তাদের চিন্তা করতে হবে আগামী দিনে পশ্চিমবঙ্গটা আবার পশ্চিমবঙ্গে থাকবে কিনা একটা সীমান্তবর্তী জেলায় আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি প্রতিনিয়ত বিনা যুদ্ধে ভারত দখলের চক্রান্ত চলেছে সাইল্যান্ট ডেমোগ্রাফিক ইনভেশনের বিরুদ্ধে একমাত্র রাজনৈতিক দল আশির দশক থেকে আমরা এখানে প্রতিবাদ করছি এই মাটি আমাদের কোনো অচেনা মাটি নয় এই অশোকনগর থেকে আমাদের বিধায়ক বাদল ভট্টাচার্য নির্বাচিত হয়েছিলেন এই হাবড়া মিউনিসিপালিটি আমরা বিগত বিধানসভা নির্বাচনে আমাদের মানুষ এই অঞ্চলের মানুষ আশীর্বাদ জানিয়েছে আমরা বসিরহাটে এই মেরুকরণ ভেঙে দিয়ে প্রথম বিধায়ক নির্বাচিত করেছি আমরা বসিরহাটের সন্দেশখালী ব্লক টু যেখানে অত্যাচারের কাহিনী আপনারা বলছেন সেখানকার সমিতি চালিয়েছে এখানের মিউনিসিপ্যালিটি থেকে পঞ্চায়েত জেলা পরিষদ থেকে পঞ্চায়েত সমিতি বিধায়ক থেকে সাংসদ এই জেলার মানুষ আমাদের সমর্থন করেছেন তাই এই মাটি আমাদের কাছে অচেনা মাটি নয় এই নির্বাচনে আপনারা সকলে প্রতিবাদ করবার একটা সুযোগ পাবেন আমি আবার বলছি এই নির্বাচনে কোনো প্রতিযোগিতা নেই তৃণমূল কংগ্রেস নেই তৃণমূল হারছে তৃণমূল হেরে গেছে মুখ্যমন্ত্রী বলেছেন পাহাড়ে জয়লাভ করেছি পাহাড়ের চোখের জল মুছিয়েছি দার্জিলিং এ তৃণমূল নেই আলিপুরদুয়ারে তৃণমূল নেই জলপাইগুড়িতে তৃণমূল নেই কুচবিহারে তৃণমূল নেই বালুরঘাটে তৃণমূল নেই রায়গঞ্জের তৃণমূল নেই দক্ষিণ বাংলায় তৃণমূল নেই উত্তরবঙ্গে তৃণমূল নেই আগামী নির্বাচনে বারাসত কেন্দ্রে আমাদের প্রার্থী শ্রী স্বপন মজুমদার যিনি এর মধ্যেই বিধায়ক আছেন প্রতিষ্ঠিত মুখ গ্রহণযোগ্য মুখ তার স্থানীয় মানুষ তাকে আশীর্বাদ করে বিধানসভায় পাঠিয়েছেন আমার দল ঠিক করেছে তাকে বিধানসভায় নয় লোকসভায় পৌঁছে দিতে হবে আর প্রতিবাদী মানুষের মুখে রেখা পাত্র যিনি এই সন্দেশকালীতে তৃণমূলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন সমস্ত ভয় সমস্ত রক্তচক্ষু সিপিআইএম এর গোলা বারুকে উপেক্ষা করে যিনি আপনাদের সামনে দাঁড়িয়ে গোটা পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য প্রতিবাদ জানিয়েছিলেন তাকে আমরা প্রার্থী করেছি অনেকে এলইডিস এতে মনে আঘাত লাগতে পারে অনেকে কুৎসাপ প্রচার করতে পারেন